আমাদের সমাজে শবে-বরাত নিয়ে অনেক বেশি আমল, ওই যে বললাম কিছু আছে বাড়াবাড়ি, সেই বাড়াবাড়ির মধ্যে একটা হলো শবে-বরাত উপলক্ষে আমরা সম্মিলিত অনেক জায়গায় দেখা যায় শবে-বরাত উপলক্ষে ওয়াজ মাহফিলের আয়োজন করে, একটা দোয়ার আয়োজন করে, এটা করা জায়েজ নেই। শবে-বরাত এই যে যে রসুলের যে কয়টা হাদিস শুনে এলাম, একটা এমন শুনলেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের নিয়ে কবর জিয়ারতে গেছে, শুনছেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলার ঘরে সাহাবীদের নিয়ে জামাতে নামাজ পড়ছে, একে একে আমল করছে। তাহলে শবে-বরাতে আমল করব কি একা একে, সম্মিলিত ভাবে না। দুই নম্বর, শবে বরাতের বিশেষ কোনো নামাজ নেই, নামাজের কোনো রাকাত নির্ধারিত নেই। আমাদের এটা আমাদের মা বোনদের মধ্যে বেশি, এরা মনে করে শবে-বরাতে বারো রাকাত নামাজ পড়তে হয়, শবে বরাতের বারো রাকাত নামাজ পড়তে হয়। এই বারো রাকাত কোনো নামাজ নেই, নফল নামাজ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নফল নামাজ পড়ছেন, কিন্তু এটা কোনো রাকাত নির্ধারণ করেন নাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লম্বা নামাজ পড়ছে, আমরা হাদিসে পাইছি, পাইছি না? এমন সেজদা দিছে যে তার স্ত্রী মনে করছে কি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা গেছে। এই হাদিস পাইছে না যে লম্বা সেজদা দিছে না, এই পাইছি যে ঘন ঘন সেজদা দিয়ে একশো রাকাত পড়ছে, এটা পাইছি, পাইছি লম্বা সেজদা দিছে। তাহলে নামাজ হবে ধীরে ধীরে, কোনো রাকাত নাই, আপনি দুই রাকাত দুই রাকাত করে যত পড়তে পারেন। তিন নম্বর, শবে-বরাত উপলক্ষে আপনাদের এখানে আমি দেখিনি, বাকি আমাদের ওইদিকে আমি দেখছি এটা, শবে-বরাত উপলক্ষে মানুষ সন্ধ্যার পরে গোসল করে, সন্ধ্যার মাগরিবের পরে গোসল করে, আর তাদের নিয়ত হইলো এই যে এই গোসলের পরে শরীর থেকে পানি ঝরে না, এই পানির সাথে সাথে গুনাহ ঝরে, বলেন নাউজুবিল্লাহ। এটা একেবারে মিথ্যে কথা, এমন কোনো হাদিস নেই। তাহলে শবে-বরাত উপলক্ষে গোসল নাই, আপনার শরীরে ময়লা, আপনি সকালে গোসল করলেও যা, ওই শবে বরাতের দিন রাত্রে গোসল করলেও তাই, এর চাইতে বেশি কিছু না। চার নম্বর, শবে-বরাত উপলক্ষে অনেকেই হালুয়া রুটি বানাই খায়, এটা তো আলহামদুলিল্লাহ কমে গেছে, তারপরেও মুরব্বী যারা আছে তারা এগুলা বিশ্বাস করে, এমন কোনো কথা কোরআন হাদিসে পাওয়া যায় না। অন্যথায় হালুয়া রুটি শবে বরাতের কোনো বিশেষ খাবার না, আপনি এমনি খাইতে পারেন যদি আপনার নিয়ত সাফ থাকে যে না এমনি খুশি হয়ে বানাই খাইলাম, স্বাভাবিক, তাহলে আপনি খাইতে পারেন, সমস্যা নেই। পাঁচ নম্বর, শবে-বরাত উপলক্ষে অনেকেই কবর জিয়ারতকে বিশেষ আমল মনে করে, এটা বিশেষ কোনো আমল না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস আমরা পাইছি না, কবর জিয়ারতে গেছে জান্নাতুল বাকিতে, এটা কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা বছর যায় নাই, শবে বরাতের দিন গেছে এমন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু প্রতিদিন একবার হইলেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর স্থানে যাইতেন, প্রতিদিন একবার হইলেও যাইতেন। তাহলে এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেগুলার আমল ছিল, এটা শবে-বরাত উপলক্ষে রাসূল গেছে এমন কোনো কথা নেই। ছয় নম্বর, শবে-বরাত উপলক্ষে মহিলাদের একত্রে কোনো আমল নেই। অনেক জায়গায় দেখা যায় সব মহিলারা এক বাড়িতে উপস্থিত হয়, বিশেষ করে ইমাম সাহেবের বাড়িতে। ইমাম সাহেবের যদি বউ থাকে সবাই এসে ইমাম সাহেবের বাড়িতে উপস্থিত হয়, এরপরে ইমাম সাহেবের বউ আমল করে দেয়, তার আমল করে, তাই না? এই একত্রিত হওয়ার কোনো আমল নাই।